সালামু আলাইকুম রহমতুল্লাহ। গর্ভাবস্থায় একজন নারীর ছোট ছোট কাজ করতেও খুব কষ্ট হয়, কারণ এই সময়ে তাদের পায়ের ব্যথা বা পা চাবানোটা খুবই কমন সমস্যা। এর ফলে তারা তাদের বিছানা থেকে উঠে সামনে একটু হাঁটতে গেলেও খুব কষ্ট হয়, এক গ্লাস পানি নিয়ে খেতেও তাদের খুব কষ্ট হয়ে যায়, কারণ শরীরের ব্যথাটা আস্তে আস্তে বেড়ে যায়, যার কারণে তাদেরকে এই সময়টা খুবই অস্বস্তিকর সময়ের মধ্যে পার করতে হয় এবং দেখা গেছে রাতে ঘুম হয় না, যার কারণে নানান ধরনের সমস্যা দেখা দেয় এবং তাদের চেহারাটা মলিন হয়ে যায়, আগের হাসিটা দেখা যায় না এবং তারা খুব কষ্টে সময় পার করে। এই সমস্যাটা সমাধান করার জন্য এমন কিছু দরকার যেটা সে নিজেই হয়তো ব্যবহার করতে পারবে এবং তার পায়ে কিছুটা আরাম বোধ করবে এবং সে স্বাভাবিক হলেও একটু চলাচল করতে পারবে এবং তার স্বস্তিটা একটু ফিরে আসবে। তাই স্বামী হিসেবে আপনার স্ত্রীর এই কষ্টকর সময়ে তার পাশে যদি থাকতে চান, তার কষ্টটা একটু কমিয়ে দিতে চান, তার প্রতি একটু যত্নবান হতে চান, তাহলে এই ম্যাসাজারটা আপনি নিতে পারেন। এই ম্যাসাজারটি অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে, যা একজন গর্ভবতী নারীর জন্য খুবই নিরাপদ। এটাতে সেফটি ডিজাইন করা হয়েছে, যার কারণে পনেরো মিনিট পরে অটোমেটিক বন্ধ হয়ে যায়, তাই তার শরীরে অতিরিক্ত কোনো চাপ পড়ে না। এবং এয়ার প্রেশার টেকনোলজি ব্যবহার করার কারণে এত সুন্দর ম্যাসেজ করে যে তার পায়ের রক্ত চলাচল স্বাভাবিক হয়ে যায়, তার পা চাবানো বা পা ব্যথাটা অনেকটাই কমে যায়। তাই আপনি যদি এই ম্যাসেজারটি নিতে চান এবং দুশ্চিন্তামুক্ত থাকতে চান, তাহলে অবশ্যই নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সালামু আলাইকুম।